ডেঙ্গু মোকাবিলায় জেলা প্রশাসন ও মালদা রেডক্রস সোসাইটির উদ্যোগে বৈঠক। বুধবার মালদা জেলা প্রশাসন ভবনে জেলা প্রশাসন, মালদা রেডক্রস, শিক্ষা দপ্তর ও ব্যবসায়ী সমিতি নিয়ে এই বৈঠক হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, রেড ক্রসের সভাপতি ডক্টর ডি সরকার সহ অন্যান্য কর্তৃপক্ষ।
চেষ্টা করছি 72।
প্রতি বছর এই বর্ষার সময় ডেঙ্গুর প্রভাব বাড়ে। এবছরও জেলার বেশ কিছু এলাকায় ডেঙ্গুতে সংক্রমিত হয়েছে। তাই ডেঙ্গুর প্রভাব যাতে কোনো মতেই না বাড়ে, সেই কারণে আগামী দিনে প্রশাসনিকভাবে ডেঙ্গু মোকাবিলায় যা যা করণীয় সেই সমস্ত বিষয় নিয়েই এই বৈঠকে আলোচনা হয়।
বিষয় নিয়ে মিটিং হলো এবং কী কী আলোচনা হলো?
আসলে মালদা একটু ডেঙ্গুটা তো বেশ কিছু কেসে হয়ে যাচ্ছে, অনেক ঘরে ডেঙ্গুর প্রভাব ঢুকে গেছে। তো এটা নিয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন খুব চিন্তিত, ডিএম সাহেব এডিএম সাহেব খুব চিন্তিত। এই নিয়ে আমাদের একটা র্যালি করার প্ল্যান ডিএম সাহেব দিয়েছেন। তো সেই সুবাদে আমাদের আজকে যারা রিসোর্স পারসন, রিসোর্স পিপল, তাদের নিয়ে আমরা একটা ডিএম সাহেব একটা মিটিং করলেন। হ্যাঁ, আমরা রেডক্রসে ছিলাম সঙ্গে, যাতে কে কোন কাজটা করতে পারে ভাগাভাগি করে একটা সুন্দর র্যালিটা যেন সুন্দর হয় এবং ইনফরমেটিভ হয়, সবার জন্য কাজে লাগে, যেন একটা র্যালি করার প্ল্যান করা হলো 8 তারিখে। এটি হলো মেইন কাজ আমাদের। তার জন্য হ্যাঁ, স্টুডেন্ট থাকবে, না ডিফারেন্ট অর্গানাইজেশন থাকবে, ভলান্টিয়ার্স থাকবে, আশাকর্মীরা থাকবে, সাফাইওয়ালা থাকবে, সবাই থাকবে, সবাইকে নিয়ে প্রোগ্রাম হবে।
কলেজের স্টুডেন্টরা থাকবে নাকি? কোথা থেকে শুরু হবে র্যালি?
এটা আপাতত ঠিক আছে, রবীন্দ্র মূর্তির সামনে থেকে শুরু করে কলেজ মাঠ থেকে শুরু করে বৃন্দাবন মাঠে শেষ হবে।
ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে একটা 8 তারিখে, আগামী 8ই আগস্ট একটা ডেঙ্গু বিষয়ক সচেতনতামূলক র্যালি এবং বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য অনুষ্ঠান আমরা অর্গানাইজ করছি। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সাথে জেলা স্বাস্থ্য দপ্তর শুধু নয়, শিক্ষা দপ্তর এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং আরও বিভিন্ন দপ্তর, জেলা প্রশাসনের উদ্যোগে এটা আমরা সেদিন আয়োজন করছি।